আপনি যদি আমার মতো একজন ইউনিক গ্যাজেটস লাভার হয়ে থাকেন তাহলে এই জিনিস ভাই আপনার শিওর পছন্দ হয়ে যাওয়ার কথা। এগুলো হলো TWS বা TWS এর উপরে আমরা মানে কেসের উপরে আমরা এখন ডিসপ্লে দেখতে পাচ্ছি, যে ডিসপ্লে থেকে আপনি চাইলে মিউজিক প্লেয়ারকে কন্ট্রোল করতে পারবেন, চাইলে ইকুয়ালাইজারও চেঞ্জ করতে পারবেন, আবার এতে ANC ENC বোথ রয়েছে। এখন শুনে মনে হচ্ছে এই জিনিসের দাম তো অনেক হওয়ার কথা, খুব একটা বেশি না, সাতাশশো নব্বই টাকার এই জিনিসের ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে, পাশাপাশি এই ধরনের ইন্টারেস্টিং ফিচার রয়েছে। হয়তো এই কারণেই লাস্ট বেশ কয়েকটা ভিডিওতে আমি এই জিনিসের রিভিউ রিকোয়েস্ট আপনাদের থেকে পেয়ে আসছিলাম। কথা বলছি Rockr Z two Pro নিয়ে। Rocker Z two Pro আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু রকার বাংলাদেশে, এবং তারা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে এই প্রোডাক্টে। প্রাইসের দাম তো বলে দিলামই, পাশাপাশি এর পার্চেস লিঙ্ক, তাদের নাম্বার টাম্বার এভরিথিং ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে। বক্সটা হচ্ছে এই যে এরকম বেশ লম্বা শেপের বক্স, কন্টেন্ট হিসেবে আমরা TWS পেয়ে যাব, আর এটাকে চার্জ করার জন্য কেবল রয়েছে এবং কয়েক জোড়া সিলিকন টিপস রয়েছে আর কি। এই TWS দুইটা কালার ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, গোল্ডেন এবং অন্যদিকে ডিপ অ্যাশ। আমার কাছে ডিপ অ্যাশটা বেশি ভালো লাগছে, আপনার কাছে গোল্ডেনটাও বেশি ভালো লাগতে পারে, দুটোই আর কি সুন্দর। আর রিয়ার প্যানেলে আমরা দেখছি এখানে কিছুটা জায়গা আর কি রাবার দেওয়া রয়েছে। রাবার কোট করার কারণে এটা যখন আপনি কোনো ফ্ল্যাট সারফেসে রাখবেন খুব সহজেই কিন্তু স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি নেই। অন্যদিকে এটা বেশ আটোসাটো হয়ে থাকবে আর কি। এটার নিচের দিকটাতে টাইপ সি পোর্ট রয়েছে এবং পাশে একটা বাটন রয়েছে। এই বাটনের থ্রুতে আপনি চাইলে এর ডিসপ্লেটাকে অফ করতে পারেন, আবার এটা মোটামুটি ওই যে হোম বাটনের মতো কাজ করে আর কি। তবে চেপে ধরে রাখলে একদম টার্ন অফ করেও রাখা যায় এই ডিসপ্লেকে। এই ব্যাপারটা ভালো, এতে করে হবে কি ব্যাটারি যদি সেভ করতে চান তখন আপনি কিন্তু ব্যাটারি সেভিং মোড হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন। হিঞ্জ মেকানিজম আমার কাছে ওকেশ টাইপের লাগছে, খুব আহামরি না। এই প্রাইস পয়েন্টে এর চাইতে আর একটু বেটার হিঞ্জের TWS পাওয়া যায় রাইট now. তবে জিনিসটা মোটামুটি কিন্তু ভারী, কারণ এই TWS এ অ্যাজ ইউজুয়াল TWS এর গুলোর চাইতে একটু বড়সড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এর ব্যাটারির সাইজটা হচ্ছে গিয়ে মানে কেসের ব্যাটারির সাইজ ছয়শো বিশ এমএএইচ, যেখানে ম্যাক্সিমামগুলো আমরা দেখি তিনশো চারশো বা পাঁচশোর মতো হয়ে থাকে আর কি। সো ব্যাটারির ব্যাকআপটাও একটু বেশি পাওয়া যাবে, আবার ব্যাটারি একটু বেশি পাওয়া দরকারও, যেহেতু এখানে বড়সড় একটা ডিসপ্লে আছে। ডিসপ্লের সাইজটা আমি একুরেটলি বলতে পারছি না, মোটামুটি বলতে পারেন ওই যে এমআই ব্যান্ডস বা হুয়াওয়ে ব্যান্ড যেগুলো রয়েছে ওগুলোর কাছাকাছি আর কি সাইজের। তবে এটা কিন্তু অ্যামোলেড বা ওলেড প্যানেল না, এটা একটা আইপিএস এলসিডি প্যানেল। এখান থেকে ব্রাইটনেস কন্ট্রোল করা যায়, ব্রাইটনেস ইনডোরের জন্য ঠিক আছে, ডিরেক্ট সানলাইটে বা আউটডোরে কম মনে হতে পারে অনেকটা, তবে মনে হয় না এটা নিয়ে ডিরেক্ট সানলাইটে গিয়ে এভাবে চাপাচাপি করার মতো কিছু আছে আর কি। তো ভাই শুরুতে ডিসপ্লেটা নিয়ে একটু বলি, এটার কাজ কি কি। ফার্স্ট অফ অল এই ডিসপ্লে দিয়ে আপনি মিউজিক প্লেয়ারকে কন্ট্রোল করতে পারছেন, প্লে পজ নেক্সট সাউন্ড বাড়ানোর কাজ করা যাবে, ANC ENC এবং ট্রান্সপারেন্সি মোড এগুলোকেও চেঞ্জ করা যাবে। এর পাশাপাশি ইকুয়ালাইজারের কথা বলছিলাম, এখানে মোট পাঁচটা প্রিসেট আছে যেগুলোকে আপনি চেঞ্জ করে করে নিজের মতো করে শুনতে পারবেন, আবার নিজের মতো করেও কাস্টমাইজ করতে পারছেন। পাশাপাশি আপনি অন্য কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করেও নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন তো অবশ্যই। এছাড়াও সেট করা যাবে অ্যালার্ম, হ্যাঁ মাঝে মধ্যে প্রয়োজন হতে পারে তো এটা অ্যালার্ম দিতে পারবে। আর লাইট লেভেল বা ব্রাইটনেস লেভেলটাকেও চেঞ্জ করা যায়, যেমনটা আমি একটু আগে বলছিলাম। ভাষা চেঞ্জ করা যাবে, তিনটা ল্যাঙ্গুয়েজের মতো এখানে আমরা দেখতে পেয়েছি। আর স্ক্রিন লক, মানে স্ক্রিনে যে ওয়ালপেপারটা আপনারা মূলত দেখছেন, এইখানে আপনারা বেশ কয়েকটা স্ক্রিন লক পেয়ে যাবেন, সেগুলোকে চেঞ্জ করে করে মাঝে মধ্যে ব্যবহার করতে পারেন আর কি চাইলে। মানে it's totally fun, একটু মজা করার জিনিস এই আর কি। বাট আমার কি মনে হয় জানেন, এইটাতে যদি এখানে মিউজিক লোড করা যেত তাহলে এই জিনিসটা আরো বেশি কাজের হতো, মানে একটা এমপি থ্রি প্লেয়ার হিসেবে আমি ব্যবহার করতে পারতাম। ওই জিনিসের ইমপ্লিমেন্টেশন দরকার আমার আর কি এমনটা মনে হয়। অলরাইট, আসা যাক বার্ডসের কাছে। বার্ডসগুলোর সাইজটা একটু মোটা সোটা টাইপের লাগছে আমার কাছে, বাট খুব একটা ভারী না, একদমই লাইট ওয়েটের, পাঁচ গ্রামের মতোই ওজন হবে, কিন্তু একটু মোটা সোটা, আর একটু ন্যারো আর একটু চিকন টিকন রাখলে আরও বেশি ভালো লাগতো আর কি পার্সোনালি আমার কাছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এবং এখানে যে ইয়ার টিপসটা রয়েছে এটা আমার কানের জন্য পারফেক্ট, তবে আপনাদের যদি পারফেক্ট না হয় এর বক্সে আরও কয়েক জোড়া পেয়ে যাচ্ছেন, সেগুলোকে চাইলে ইউজ করতেই পারেন। এই বাডসের মাঝে থার্টিন মিলিমিটারের ড্রাইভার রয়েছে, বেশ বড়সড় ড্রাইভার, এবং এইটা কিন্তু একটু বেস ফোকাসড, যারা বেস লাভার রয়েছেন তাদেরকে টার্গেট করেই এসছে মূলত। তবে হেভি বেস দিতে গিয়ে একদম লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড যে হারিয়ে যাচ্ছে এমনটাও না, বাট ক্লারিটির আরেকটু প্রয়োজন ছিল, ক্লারিটির আমার কাছে একটু কম মনে হয়েছে, আরেকটু ক্লিয়ার টাইপের সাউন্ড আসলে ভালো হতো। তবে স্টেরিও সেপারেশন, সাউন্ড সেপারেশন এই জায়গাগুলো মোটামুটি ভালোই আছে, কিন্তু একদম ফুল ভলিউমে গেলে এটা হালকা পাতলা ডিস্টরশন দেয়। আমার সাজেশন থাকবে এইটি পার্সেন্টের মধ্যে রাখার, এর উপরে গেলে আপনি এইটি ফাইভ ওকে, এর উপরে যেতে থাকলে আর কি মনে হবে হালকা হালকা ডিস্টর্টেড টাইপের একটা সাউন্ড দেয়। তবে লাউডনেস খারাপ না, লাউডনেস এমনিতেই যথেষ্ট আছে। আর কল কোয়ালিটিতে এটা আহামরি ছিল না, যদিও আমরা ENC দেখছি, ইএনসির ফলে হয় কি আউটডোরে বসে কথা বলতে চাইলে বলা যায়, কিন্তু মাইক্রোফোন কোয়ালিটি খুব একটা আশানুরূপ আমি পাইনি, আর একটু বেটার দরকার ছিল। অন্যদিকে আমরা এএনসির ব্যাপার নিয়ে বলতে গেলে সেখানে দেখতে পাই twenty seven twenty eight D B আশেপাশে নয়েজ কাট করতে পারে, যেটা আমার মনে হয়েছে একেবারে বেসিক লেভেলের আর কি। এই প্রাইস পয়েন্টে এর চাইতে আরেকটু বেটার ANC আপনি পেয়ে যাবেন। তবে যেহেতু এইটি ডাব্লিউএসে আরও অনেক কিছু দেওয়া হয়েছে, বিশেষ করে ডিসপ্লের ফিচারটা, ওইটা মাথায় রেখে অনেকে হয়তো কনসিডার করবেন। আর যদি আপনার মেইন প্রায়োরিটি থাকে আমার ANC ENC এই জায়গাগুলো আরও বেশি বেটার চাই, তাহলে অবশ্যই আপনার জন্য বাজারে আরও অপশন রয়েছে। ANC এবং ট্রান্সপারেন্সি মোড দুটোর ক্ষেত্রে আমার মনে হয়েছে আরেকটু ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। কানেক্টিভিটির জন্য ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে, ফোর থাকলে আরও ভালো হতো, বাট এটা নিয়েও কমপ্লেনের কোনো কারণ আমি দেখছি না। আর টেন মিটার্সের মধ্যে আমরা কোনো ধরনের প্রবলেম পাইনি, হেভি বড় কোনো অবস্টিকাল না আসলে টেন মিটার্সের মধ্যে এটা ছেড়ে দিচ্ছিল না, ঠিকভাবে পেয়ার হচ্ছিল বা ধরে রাখতে পারছিল আর কি। তবে মিস করছে একটা অ্যাপ্লিকেশন, ওরা যদি নিজস্ব কোনো একটা অ্যাপ নিয়ে আসে সেই ক্ষেত্রে আরও ভালো হবে ইন ফিউচারে। এই বাডসের মাঝে রয়েছে পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি এবং এর যে কেস এর মাঝে রয়েছে ছশো বিশ এমএইচ এর ব্যাটারি। তো ব্যাটারির জায়গা কিন্তু স্ট্যান্ডার্ড আছে। বাডসগুলো থেকে যদি ANC অন রাখেন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা অনেকটা ডিপেন্ড করে ভলিউম লেভেলের উপরে, কমিয়ে রাখলে বেশি পাবেন, বেশি ভলিউমে রাখলে কম পাবেন, এটাই স্বাভাবিক। তবে আপনি যদি ANC অফ রাখেন তাহলে কিন্তু আরও বেটার ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, তখন পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা প্লাসের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব। আর এর কেসে থাকা ডিসপ্লেটা অফ করে রাখলে কিন্তু আরও বেশি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, মানে বেশ কয়েকবার চার্জ করা যাবে, বাট ডিসপ্লেটা অন থাকলে এটা মোটামুটি ভালোই ব্যাটারি বার্ন করে। তো সেক্ষেত্রে আপনারা প্রায় তিনবারের মতো চার্জ করতে পারছেন আর কি। বাকি থাকলো এর বিল্ড ম্যাটেরিয়ালস এবং বিল্ড কোয়ালিটি। ম্যাটেরিয়ালস হিসেবে এখানে পলিকার্বনেট বা প্লাস্টিক রয়েছে, হালকা ম্যাট টাইপের, ম্যাট হওয়ার কারণে জিনিসটা দেখে ভালো লাগতেছে আর কি। আর বিল্ড কোয়ালিটি খারাপ না, শুধুমাত্র ওই যে হিঞ্জটা আর একটু টাইট ফিট হলে আরও ভালো লাগতো আর কি। এই এবারে সবকিছু ঠিকঠাক আছে। তো এই ছিল Rocker জেড টু প্রো। এই জিনিসটা ফান, ভাল লাগবে এবং বিশেষ করে ভাল লাগবে যারা কিনা বেস লাভার রয়েছেন তাদের কাছে। অন্যদিকে ANC এবং সাউন্ডের ক্ল্যারিটি এই জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। এই হচ্ছে বিষয়াদি। এখন ছয় মাসের ওয়ারেন্টি আছে, এই ব্যাপারটা ভালো, নতুন জিনিস, নতুন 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 ফিচার পাচ্ছেন, এই ব্যাপারটা অনেকে এনজয় করবেন আশা করছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে পারেন। যারা বিশেষ করে এই ধরনের একটু ফান টাইপের জিনিসপত্র চান তাদের I hope এটা ভালো লেগে যাওয়ারই কথা এবং তাদের কাছে রিকমেন্ডও করা যায়। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে। Till then, take care.